হিসাবটা মিলাইয়া দেখলাম, নামাজ পড়লাম আমি, বিনিময়ে জান্নাতটা পাইলাম আমি। আল্লাহ এত মায়া কইরা তোলে ফরজ দিলা কিল্লাইগা। আল্লাহ বলে, ও বান্দা শুনে রাখো, আমার জান্নাত নাই রে, জাহান্নাম নাই রে। নামাজ পড়বা তুমি, বিনিময়ে জান্নাতটা পাইবা তুমি, তাহলে লাভ কি? কয় লাভ নাই, লস নাই, একটা আনন্দ আছে। আনন্দটা কি রে? এরে তোরা সফিউল্লাহর উম্মত না রে, তোরা কালিমুল্লাহর উম্মত নয়, তোরা হলি হাবিবুল্লাহর উম্মত। তোরা নামাজ পড়বি, বন্ধু দইরা দইরা জান্নাতে নিব, আর বন্ধু খুশি রে, আমি আল্লাহ খুশি রে। এই জন্য যুবক বাইরে দেখবেন মাহফিলে বসলে আপনার ভালো লাগবে না, কারণ তিন ধরনের শয়তান ডিউটি করে। কয় ধরনের শয়তানের? তিনটা প্রকার আছে। যিনি শয়তান কমিটির সভাপতি সাহেব, উনি আছে এখন দোকান পাটে, কই কই। আর যিনি শয়তান কমিটির সেক্রেটারি সাহেব, উনি আছে এই গেটের কাছে। আর যিনি মাঠকর্মী, ফিল্ড ম্যানেজার, কিস্তি স্যার শয়তান কমিটির, এতে বেয়েকের লোকে আছে। মুরব্বীরে মুরব্বীর ভাই বোঝা, যুবকরে যুবকের ভাই বোঝা, নতুন বিবাহিত হেতার হেতার ভাই বোঝা। কি বই রয়েছে তাই ঠান্ডা দিয়ে পাইতে না যাইবি তো, হেতে তো গুতাইতে আছে কত মিতে সুতারি লইয়া কত ওয়াজ শুনছি। আসলে আমরা জান না, আমাদের উড়াইছে কাগু কেউ কেউ আর যেতে ওই সেক্রেটারি সাহেব আইও দোস্ত আইও, আর এইদিকে এই সেক্রেটারি সাহেব নিয়ে সম্মানের সহিত সভাপতির হাতে পৌঁছাইয়া দিব। সভাপতি সাহেব তার কাছে যাইব, ওয়াজ করবো কে জানেননি? আরেক বেড়ার বউ কিসে হেটা লইয়াতে আলোচনা করবে, আরেক ঘরের কি হয়েছে না হয়েছে, ওই মেয়েটার কিল্লা বিয়ে হয় না, হাতে দিয়া করবে। এগুলো কি হয়নি সমাজে বাবা? এই আরেকজনের সমালোচনা করতে আছে, কত মিনিট করে বেটির খায়া কইব ধুর ভাই যে ঘুমাই। তাহলে মাঠকর্মীও সফল, সেক্রেটারি সাহেবও সফল, সভাপতি সাহেবও সফল, আমরা ব্যর্থ। ঠিক না ঠিক? এই জন্য আর রাগ হইন না আমার কথা, এটা জান্নাতের বাগান, তাহলে আপনি বসতেন না কেন? আহারে যদি বুঝতেন রে, আমি তো ভাবছিলাম কত বড় একটা মঞ্চ হবে। তো যাই হোক, ওই যেই জায়গার কথা যেটা আগে বললাম, আইসেই ওয়াজ ঘুরে লাইছি, আগে মানুষের মতো মানুষ হওয়া লাগবে। অনেক পরিবর্তন হয়ে গেছে সমাজগুলো বাবা, আগের মতো সে আদব পাওয়া যায় না। আগে যুবকদের একটা মহব্বত দেখতাম, মুরব্বীদের প্রতি একটা রেসপেক্ট দেখতাম।
মোরাগাঁও আসলে একটা আনন্দই থাকতো আলাদা, নাই। কেন? আমরা ইহুদিদের কালচারটাকে গ্রহণ করে ফেলেছি, ঠিক নেই? তাহলে আগে আমি এটি একটু বলি, আগে মানুষের মতো মানুষ হন, এরপরে 10 মিনিট ওয়াজ শুনেন, কাজে লাগবে। অতএব সমাজের ভিতরে আরেকটা জিনিস আছে, একজন আরেকজনকে রাজনীতির কারণ বলেন, অর্থনৈতিক কারণ বলেন, সৌন্দর্যের কারণ বলেন, একজন আরেকজন ঘৃণা করে, কেউ কাউকে মানবতার চোখে দেখতে চায় না। আসলে এগুলা সমাজে, যেটা রিক্সার ড্রাইভার ওইটাও আল্লাহর বান্দা, যেটি বিসিএস ক্যাডার উনিও আল্লাহর বান্দা। অতএব চেহারাগত কারণে, অর্থনৈতিক কারণে, কোনো কারণে কোনো মানুষকে মানুষ ছোট করে দেখার কোনো সুযোগ ইসলামে। কথাটা খেয়াল করবেন। আল্লাহ পাক কোরআনে কারীম বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। প্রত্যেকটা মানুষকে আমি নিজে পছন্দ করে উত্তম আকৃতি দিয়ে বানিয়েছি। তাহলে এখন আমরা দেখুন এটা কেরম দেখা যায় খাটাস, এটা আমাদের এলাকাতে এসেছে গায়ে কথা বলে অসুবিধা আছে নাকি? তারপরে সারাটা জীবন থাকি আমি বাইরে বাইরে, আবার কালকে তো যাই আমার এক সপ্তাহ এই সিলেট। তো একটু গাইয়া কথাই কই না, আঙ্গ ভাষা গ্রাম ভাষায় কেউ কোনো কিছু নিয়ে না বলে বলাকে পড়াশোনা করে না, না যে গাইয়া করতে কই। শুনেন, আপনারা শুনেন, সমাজের ভিতরে সবচেয়ে ফেতনাটা হয় কেউ কারো ভালো দেখতে চায় না। মসজিদের ইমাম সাহেব কেন দামি জুতা পরবে? হ্যাঁ, হেতার কেন দামি পাঞ্জাবি পরবে? কথা বলে না কেন? এই সমালোচনাগুলো আমাদের সমাজটাতে থেকে ভ্রাতৃত্ববোধ জিনিসটাকে কবর দিয়ে ফেলেছে। কথা বলেন। তাহলে আগে প্রত্যেকটা মানুষ মানবতার চোখে আসেন, এরপরে ওয়াজ শুনেন। কারণ এই পর্যন্ত ওয়াজ চলতেই আছে, চলতে আছে, হেদায়েত কই? গতকালকে ফজরের সময় 5 জন, আজকে 5 জন মুসল্লি। তো ওয়াজ তো হইতে আছে দিনের পর দিন। মুসল্লি যদি দুগা বাদ তো তুই না কইতাম যে মাহফিল করে লাভ হয়েছে। কথাকে ভুল কইতেছি বাবা? তো তার মানে কি? তার মানে আমরা ওয়াজ দ্বারা হেদায়েতের নিমিত্ত আসি নাই। মানব, আসল মানব, যেই মানব নবীর উম্মত বানায় গেছে, আমরা ওই মানবত থেকে সরিয়ে গেছি। ঠিক না ঠিক? এক ছোট্ট একটা উদাহরণ দিই। যে লোকটাকে, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? এটা হচ্ছে সুদ দেওয়া না, আমি সুদ না দিলে এমনি আরো বেশি কথা কইতে পারতেছি। সুদ দিলে 10টা কথা বলবো, এখন আমি 20টা কথা বলতে পারতেছি। ভাইরা শুনুন, আপনি দেখেন আমাদের সমাজে বাইরে কথা বলে দেখছেন, এই জন্য এই যেটাকে ছোট মনে করেন, গরিব মনে করেন, এরা মনে করছে কি টান টুন দিয়ে শান শুনতে মঞ্চটা উল্টাইলে পাইছে মনে তাহেরি আইতেছে। না রে ভাই, এটা আমার সমাজ, আমার এলাকা ধরে, এখানে মন থেকে কিছু কথা বলতে চাই, কষ্ট হবে আপনাদের ভাইরা। যেটাকে আপনাকে একেবারে ছোট মনে করেন, দুর্বল, গরিব, রিক্সা ড্রাইভার, দিন মজুর মনে করছেন, আল্লাহ চাইলে ওই ঘরের ভিতরে বিসিএস ক্যাডার বানাতে পারে, বাদশা বানাতে পারে। যেটা কোটিপতি ওটাকে ফকির বানাতে পারে। কলিল্লাহুমা মালিকাল মুলক তুতিল মুলকে মিম্মান তাশা অত ইজ্জু মান তাশা অত তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। হাফেজ সাহেব রাজাকে বলে দিয়ে, আমি তার হাফেজ সাহেব না। আল্লাহ চাইলে রাজারে ফকির বানায়, ফকির রাজা বানায়। তাহলে এই জন্য আগে বলি ভাই রে, মানুষ যে মানুষ আল্লাহর নবী রেখে গেছে, আমরা এগুলোর থেকে সরে গেছি। কথা বলেন ঠিক না বেঠিক? ছোট্ট একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন, তখন একটু ধারণা করে নেবেন। আগে মানব সম্প্রদায় সবাইকে এক মহাব্বতের খাতে আসতে হবে, ঠিক না বেঠিক? তখন একই সমাজে বিভিন্ন রাজনৈতিক দল থাকবে, কেউ কারো গায়ে হাত তুলবে না, কেউ কারো আঘাত করবে না, সমাজটা সুন্দর হবে। তো এই জন্য সুন্দর সমাজ করলেই মানুষ মসজিদে হবে। আর যতই গান গায় আর শান গায় আর কান দি লাভ না বাবা, কারণ আপনার হাট আসল জিনিসটা ইহুদি খ্রিস্টানরা কিনে ফেলছে। কথা বলে না কেন? রসুলের পাকের মোহাব্বত, এটার নাম ঈমান। সন্দেহ আছে? এবার শুনুন, একজন মাযহাবের মালিক ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, কথা ডাইরেক্ট শুরু করছি এই কারণে, খেয়াল করবেন। ইমাম মালিক একজন ভালো আলেম ছিলেন, 6.5 লক্ষ হাফেজ হাদিসের হাফেজ ছিলেন, যিনি বুখারীরও আগের কিতাব মুয়াত্তাই মালিক লিখেছেন। ওই ইমাম মালিকের জীবনী থেকে ছোট্ট একটা কথা বলে আপনি মিলাই চাইবেন, আপনার জীবনে অনেকটাই বাস্তব। অতএব আমি আবারও বলি, ধনী গরিব সব একজনের বান্দা, উম্ম বান্দা। বলুন তিনি কে? সবাই বলুন কে? এই জন্য সবাই জবান খুলে বলুন আল্লাহু আকবার। তাহলে আগে আমরা সবাই এই জিনিসটা বইলা যাই, কোনো মানুষ মানুষকে ঘৃণা করার সুযোগ অন্তত আমাদের ইসলাম ধর্মে নাই। কথা বলে না কেন? বাইরে ইমাম মালিকের 10 মিনিটে কথাটা পূর্ণ। কালা বেড়ে মুস্কি হাসে, কয় আপনি কি চাননি আপনার ওই আলেমটা এখন আপনার সামনে আইব, সালাম দেব, খানা খাইব। কি তারে কস, কি কস, এত বড় আলেম? হ্যাঁ। লোকটা মনে করছিল হয়তো আমি তো ছিলাম না বাড়িতে, আমার স্ত্রীর আত্মীয় স্বজন হবে, পরিচিত কেউ হবে। কয় বিবি ডাক দেস না রে, আমার হৃদয়টা চাই রে, এই আলেমের কুফলে একটা সুমো দিতাম রে। কারণ বিবির আমি বুঝি রে, সনদ কারে কয়, মতন কারে কয়, কোনটা মতওয়াতের মারফু হাদিস, কোনটা মাশহুর হাদিস। বিবি এমন ভাবে সনদ মতন রেওয়াজ ধরল রে, এমন ভাবে হাওলাগুলো বলা শুরু করলে আমি পাগল হয়ে গেছি। আরে এত জানলো কেমনে রে, এত কিতাবের দখল আমার আল্লাহ তারে দিছে। ও বিবি, তার মা ধন্য, তার বাবা ধন্য। এত কথা কয়ে লাভ নাই, আপনাকে চানলে ছেলেটা এখন আইব সামনে, ডাক দাও ডাক দাও। এবার কালা মহিলায় হাতটা তুইলা কয়, কই রে মালিক রে, তোর বাবা আইছে রে, আর 30 বছর পরে রে তোর মার মা কইব, তোর মার স্ত্রী কোয়াল লাগাইছে, আয় রে মালিক, আর তোর বাবার সালাম কর। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহপুর দরবার শরীফ, মুফতি মোহাম্মদ জুনায়েদ সিদ্দিকী তাহেরী সাহেব।
হায় হায়, আস্তে করে ভদ্র যুবক সালাম দিলেন। সর্বনাশ, এটা তার কেউ নয়, মাদ্রাসার প্রধান শিক্ষক যুবক, এটাই বেলে আমার সন্তান। কি বুঝছেন ওয়াজের? যারা বুঝে ঠিকই বুঝছে। ছেলেটা আইসা কয়, আব্বা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। শুনছি মার মুখে বাসর ঘরে আমার মা কত অনুনয় বিনয় করছে, আপনারা যাইয়েন না, যাইয়েন না বাবা। আল্লাহ চাইলে এই ঘরে সুন্দর সব যুবক দান করতে পারে, এই ঘরওয়ালা ফুলের মালা দান করতে পারে। বাবা রে, এই কালা বেডির ঘরে কি হয়েছে জানি না, এই বেডির সন্তান হলো মুয়াত্তাই মালিকের লেখক, একজন মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম মালিক। অতএব সমাজের মানুষ একজন আর একজনকে ঘৃণা করার সুযোগ কোনোভাবে ইসলামে সাপোর্ট করে। এই জন্য জবান খুলে বলি আল্লাহু আকবার। সবাই ওয়াজ তো শুনল রে, আর সব সময় তোমার শুনলেন, সব সময় সর্বদিকে যান। এবার বলে মনে রাখবেন, নামাজ, রোজা, হজ, যাকাত, এভরিথিং যা কিছু করবেন শিডিউল মোতাবেক করবেন বাবা, ফাল ছাড়া লাভ নাই। আগে ইশকে রাসূলুল্লাহ, আগে নবীকে ভালোবাসার জায়গাটা ঠিক করো, এরপরে নামাজ পড়ো, দেখবা স্বাদ লাগবে। কারণ তুমি সেজদা দাও স্বাদ লাগে না, আজান শোনো তাই বাজারে চইলা যাও, কারণ কি রে, ওই যে প্রেমটারে জমাইতে পারো না। এই জন্য বন্ধু আল্লাহ প্রেম শিখাইয়া দিছে রে। নূরের নবী দরবারে কেউ আইসা কথা কইলে তার কণ্ঠের আওয়াজটা যদি বড় হইয়া যায়, আল্লাহ কয় জিবরাইল একটা দরবার, কে রে বন্ধুর দরবারে যাইয়া বড় গলায় কথা কয় রে, এরে গলা থামাই তো ওই কি লইয়া যাইতাম। কয় যাইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতুন নবী, গলা বাজি বন্ধুর দরবারে চলে না রে, আওয়াজটা নিচে কর। মদিনায় গেছেন যারা, গেছেন না একজন? রোজার সামনে তিনটা ছিদ্র, যেটা মাঝখানে ছিল পাকের রওজা মোবারকের ছিদ্র, ঠিক উপরে এই আয়াতটা লেখা, এই আয়াতটা লেখা। এই জন্য বাবা আদব কেমনে করবা আল্লাহ শিখিয়ে দিল। এই জন্য তাহলে আমরা যারা সুন্নিরা অন্তত এতটুকু মা বাবারে কই, মা আমারে আর কিছু বানাইতে পারছো নি জানি না গো মা, আমারে হোক পীর মাশায়েখের পক্ষে রাখছো, এটাই তো শুকরিয়া। কারণ বলি আমি তো নবী দেখি নাই, নবী পাই না গো মা, আমি পীর মুর্শিদ ধরা লাগছে, ওই মুর্শিদ আমারে নবী পাওয়া দিব, কারণ আমার নবী লাগবো গো। আমি দেখি আমার নামাজ রোজা হজ যাকাত এভরিথিং বন্দিগি, আর এটা মাত্র সিলেবাস রে। জান্নাত পাইতে গেলে আমার খুদার রহমত, আমার নবীর মুহাব্বত লাগবো। কথা বলে ঠিক না বেঠে? অতএব নামাজ রোজা করবেন, কিন্তু অহংকার করা যাবে, অহংকার করা যাবে। তাহলে এবার আসুন, তাহলে এবার হুজুর আপনি তো ওয়াজ করেন, তাহলে নবীর অনুসরণ, হ্যাঁ নবীর অনুসরণ কইরা নামাজ পড়বা। এবার তো নবী না তো কি করবা? আমার নবীকে আমি বংশসূত্রে জায়গা রাইখা যাই নাই, সম্পদ রাইখা যাই নাই, বড় করে কিছু রাইখা যাই নাই। কই কি রাইখা গেছো? কয় আল উলামা ওয়ারাসাতিল আম্বিয়া, এই ওয়ারিস সূত্রে দরবারে শাহপুর রাইখা গেলাম, রাজাপুরা দরবার রাইখা গেলাম, কালিয়াপুর দরবার রাইখা গেলাম, আমার ওয়ারিস সূত্রে রাখছি আলেমদেরকে, ওই আলেমদেরকে মানবি। আল্লাহ কয় হাবিবুল্লাহ গো, আমি সাথে লাগাইয়া দিছি, ফাসআলু আহলা যিকরা ইন কুনতুম লা তা'লামুন। তোরা যে এই বিষয়গুলো জানোস না, এগুলা যারা জানে তাগো কাছে যাইয়া জানবি। আর জানি না দেখেই তো আমরা শাহপুরে দৌড়াই, কথা বলে না কেন? জানি না দেখেই তো আমরা বলি আল্লাহদের কাছে যাই রে। যারা বোঝে না তার কপাল খারাপ। কারণ কি? তোর চোখের ভিতরে লাগাইয়া রাখছো ওই যে তাগর চশমা, সমস্যা আছে নাকি? এই জন্য কথা কি বুঝেন আমার বাবা? তাহলে আমার মূল একটা আগে রসুল পাকের রিসালাতের মহব্বতটা ঢুকাও, এরপরে বন্দিগি করো। তখন মুয়াজ্জিন তোমার ডাক দেওয়া লাগতো না, আজানের আগেই তুমি মসজিদে যাইবা। কারণ কি? ওই যে প্রেমটা জাগাইতে পারো না, দুনিয়ার মোহনা দুনিয়ার মায়া রে, আল্লাহ যে বারবার কইয়া দিছে রে, আর কি দিলে রে তোরে বান্দা? তোরে নবী দিছি শ্রেষ্ঠ নবী, ওরে তোরে কোরআন দিছি শ্রেষ্ঠ কোরআন রে, আরে তোর হাত দিলাম পা দিলাম আশরাফুল মাখলুকাত দিলাম, আর কি দিলে? কোন নবী দিলে, কোন কোরআন দিলে, কোন কিতাব দিলে তোরা আমার সেজদা দিবি? তোরা বল।
এত কিছু দিয়া বান্দা তোর মন পাইলাম না রে। তবে মনে রাখিস, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ধরাটা কিন্তু শক্ত। কথা বলে না কেন? ধরাটা বড় শক্ত। তাহলে এবার আসুন, কার মতো জীবন করবেন, কেমনে চলবেন? বলবেন হুজুর এখন আমি তো গুনাহ কইরা লাইছি, আপনি যে বললেন নবীর আদর্শ মোতাবেক চললে জান্নাত পাওয়া যাইব, তাহলে আমি না গুনাহ করছি, আমি যে সুদ খাইলাম, আমি যে ঘুষ খাইলাম, হুজুর আমার গুনাহ আমার স্ত্রী জানে না, লোকে আমার সালাম দেয়, কিন্তু আমার গুনাহ সম্পর্কে যদি জানতো আমার এই জায়গায় প্রধান বক্তা বানাইতো না। আমার গুনাহ সম্পর্কে সমাজের মানুষ জানলে জুতার বাড়ি দিয়ে সমাজ থেকে বার করে দিত। আমি এমন একটা ক্ষুধার বান্দা, যেই ক্ষুধায় আমার গুনাহটা ডাকনা রাখার লাইগা একটা নাম রাইখা দিছে আস-সাত্তার। ও দুনিয়ার মানুষরা, ইবলিস শয়তান আল্লাহরে কয় তোমার বান্দারে না প্রমাণ বানায়াম, কয় কেমনে বানায়ামি? সুদখোর বানায়াম, ঘুষখোর বানায়াম, গুনাহগার বানায়াম, হাজার হাজার দলিল দেয়। আল্লাহরে কয় এমন কইরাম এমন কইরাম, আল্লাহ কয় ওইসে নি তোর কথা, কয় ওইসে, কয় তুই গুনাহগার বানাইতে থাকবি, এই জন্য আমি নাম রাখছি গফুর, আমি নাম রাখছি গফফার, তুই গুনাহগার বানাইতে থাকবি, আমি আল্লাহ বান্দারে ক্ষমাই করতে থাকবো। হাত তুলে বলে আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
কথা বোঝেন, কয় তুই গুনাহগার বানাইতে থাকবি, ইবলিস শয়তান তুই গুনাহগার বানাইতে থাকবি, আর আমি আল্লাহ ক্ষমাই করতে থাকবো। ভালো লাগে না তোর আল্লাহকে? কারে লাগবে রে? সেজদা দিলে আল্লাহ ফেরেশতাদেরকে খোঁটা দেয়। কি কষ্ট হচ্ছে আপনাদের? কথাটা এই জন্য বলি, যতদিকে আমি ঘুরাই মূল আমার মনটা কি বলে রে, এই মজলিসটা এমন থাকার কথা না, কি এরম কপাল খারাপ হইল রে আমাদের মুরাগার মানুষ, কি এত কপাল খারাপ হইল রে, আজকে ভুলে গেলাম আল্লাহ রে, কেমনে রে এত খারাপ হইল রে কপাল। ধর্মীয় মাহফিল চলে রে, বক্তা যে মন ধরছে হোক, তুই কেমনে রে দোকানে গুরুস, কেমনে রে তোর আক্কল এত নষ্ট হইল, তুই না মুসলমানের ছেলে, ঠিক না বেঠে? তোর কি আকলে একবার দিল না?
দুনিয়াতে সবচাইতে খারাপ জায়গা হলো দোকানপাট, বাজার। ভালো জায়গা হলো মসজিদ। আর আজকে যে জায়গা ওয়াজটা চলে, আমার নবী কই সেটা জান্নাতের বাগান। কি এরম কুফল তোর খারাপ হইল রে যুবক, তুই আজকে জান্নাতের বাগানে যাই না বইতে চাস না, তুই কি বুঝস না শয়তান তোর পিছে পড়ে গেছে? তবে আল্লাহ তোরে আবারও সান্ত্বনা দিছে, দেখেন কেমন খোদায় আমার, না ফরমানে করবি আল্লাহ কই যাইবি? আরে ঘরের ভিতরে তিন চারটা বাচ্চার মধ্যে যেটা ল্যাংলা কানা হয় দেখবেন, ও ল্যাংলা কানাটার লাগে মা টান বেশি থাকে। আল্লাহ কয় তোরা গুনাহ করবি, যারা জান্নাতি এদের জন্য এত আয়াত দেয় না, এরা একবারে খালিদিনা আবাদান। আর যারা জাহান্নামী, তোরে কত কৌশলে আমার আল্লাহ নিয়ামত দিছে, সর্বশেষ কইয়া দিছে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আর তোরে খোদায় কি দিত বান্দা তুই ক, এরপরও ফিরলি না রে। আল্লাহ কয় গুনাহ করছস, আরে রাখ, দুনিয়ার আসামি পুলিশের মানুষেরা আসামি দইরা দিলে শান্তি পায় রে। দুনিয়ার মানুষ একজন অন্যায় করলে প্রতিশোধ লইয়া শান্তি পায় রে। আমি আল্লাহ তোরা গুনাহ করবি জানি, এর লেগে নাম রাখলাম গফুর গাফার। আমাদের ক্ষমাই করতে ভালো লাগে রে। ফিরলি না রে খোদার দিকে, ফিরলি না রে আল্লাহর দিকে। ও দুনিয়ার মানুষ রে, সারা পৃথিবীর মধ্যে কিছুদিন আগে আল্লাহ বুঝাইয়া দিছে ভূমিকম্পের দুইটা সেকেন্ডের জাগনি, দুইটা সেকেন্ডের জাগনি। এবার বলেন ভূমিকম্প গেছে, মসজিদকে মুসল্লি বাঁচিনি কয় না, আগের মুসল্লি কত বড় ব্যাককল আমরা খেয়াল করবেন বাবারা। তার মানে ভূমিকম্প কেন আসে? ঘূর্ণিঝড় আসলে সিগন্যাল পাওয়া যায়, আমরা সিগন্যাল বিশ্বাস করি না, তারপরও আবহাওয়া বার্তা সম্ভব হতে পারে, কথা বল না কেন? কিন্তু ভূমিকম্পের কোনো আবার দেওয়ার সুযোগ নাই। তাহলে ভূমিকম্প কেন হয়েছে, কেন হয়, এই রহস্য কি জানেন? কেউ তো জানে না। আইসে আর কি, ধাক্কা দিছে আর কি, এটাই ভাবলাম। কিন্তু কেন আইলো? প্রথম কারণ হলো আল্লাহর বান্দারা যখন মসজিদ ছাইরা নাফরমানির মধ্যে চলে যাবে, বাজারের ভিতরে যখন মহিলার সংখ্যা বাড়তি হবে, ওরে বন্ধু যুবকরা যখন নেশার আড্ডায় পড়ে যাবে, নাস্তিকতার বাজার বয়া লাইব, আল্লাহ কয় সহ্য হয় না, কারণ এর চাইতে হাজার গুণ কম কষ্ট দিছে। ওরে আগের বনি ইসরাইল যুগের উম্মতেরা ছোট ছোট গুনাহ করছে, আমি আল্লাহকে ওরে আগুন দিয়া পানি দিয়া মিশাইয়া দিছি। তাহলে এত বড় নাফরমানি করলি, একটু ভূমিকম্প দিয়া ধাক্কা দিছি, কিন্তু তোরা মারে না। ওই কারণ কি রে? ওই সোনার মদিনার জমিনে ঘুমায় আছে রে।
আমার হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ বলছে মালিক, যেই জমিনে আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ঘুমাইব, আমার উম্মতের ওই জমিনে বনি ইসরাইল উম্মতের মতো গজব দিও না, গজব দিও না। এই জন্য নিশানা দেখায় আবার ফিরা যায়। কত বড় না ফরমান রে, ছিলাম না রে, ছিলাম না, ছিলাম না। তো কালকে দেখবেন মসজিদে পাঁচজন কয়, কারণ কি রে? হুজুর কত হুজুর ওয়াজ শুনছে, এর লেগে আমল করা লাগেনি। হেলায় হেলায় কার্য নষ্ট রে, ঠিক নি রে? এক বাবা কথাগুলো খারাপ লাগতেছে, এগুলো সময় শেষ। তাহলে এবার বলুন হুজুর, তো আমি তো গুনাহগারই হয়ে গেছি, তাহলে কি করতাম? আমার কি বাঁচার পথ আসেনি? কথা কি বুঝেন বাবা? সাধারণ লোক তো এগুলোই খোঁজে, আর সমস্যা সৃষ্টি অঙ্গমতো আলেমদের কারণে এক একজন এক এক ফতুয়া দেয়। এখন আমি আল্লাহর কথা বলছি, আপনার কাছে একটু ভয় আসছে। এবার বলবেন হুজুর আমারও তো জান্নাত লাগবো, কি করণ লাগবো? কর না, আমার হেদায়েত আছে আছে কি রে কস, এত বড় তো নাফরমান হয়ে যাস না। আল্লাহ তো এখন তোর বান্দা স্বীকার করে না, বাইতে রইলি কেমনি? কথা বল না কেন? তাহলে কি করা লাগবে? কয় আসহাবি কান নাজুম বিআইহিম ইক্তাদাইতুহুম ইহতাদাইতুহুম। আমার এক একজন সাহাবী হলো আকাশের তারকার মতো। দেখোস না কোনো একটা সাহাবীর জীবনের দিকে তাকা, আর ওই সাহাবীর জীবনীটা নিজের সাথে মিলা রে। দেখোস না, খারাপটা থাকলে বাদ দে, ভালোটা থাকলে গ্রহণ করে নে। আর ওই সাহাবীর অনুসরণ কর, নবীরে পাইবি। নবীরে পাইলে আল্লাহ খোঁজা লাগতো না গো, নবীরে পাইলে আল্লাহ খোঁজা লাগতো না। কেন? কয় নবী যেখানে আল্লাহ সেখানে রে। জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। তাহলে এবার আসো, আমার জীবনটা কেমনে পাল্টাবো? আমার নবীর শ্রেষ্ঠ সাহাবী। এবার সহিহ বুখারী থেকে একটা হাদিস বলি বাবা, খেয়াল করবেন। আমার নূরের নবী বলল, এটা মুতাফাক্কুন আলাইহি হাদিস, সাত ধরনের লোক আল্লাহর লামুকার রহমতের ছায়া পাবে। কয় ধরনের? সব কয় ধরনের? এর মধ্যে এক নাম্বার হলো যেদিন লা জিল্লুহু ইল্লা ফি জিল্লুহু, একমাত্র খোদার রহমতের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই দিন প্রথম যেই লোকটা জায়গা পাবে ওই লোকটাই হলো ইমামুন আদিলুন, একজন ন্যায়পরায়ণ প্রতিনিধি, একজন ন্যায়পরায়ণ প্রধানমন্ত্রী, একজন ন্যায়পরায়ণ চেয়ারম্যান মেম্বার। সমাজে আমরা যাদেরকে লিডার ভাবি, এই লোকটা যদি ওই ন্যায়পরায়ণ হয় রে, আমার নবী কয় তোর খান তোর মাকামটা হলো লামুখানে, তোরে দেশটা চালাইবেন কেমনে?
বর্তমান প্রেক্ষাপটে সময় সাপেক্ষে বক্তারা কথা বলা লাগবে, ইঙ্গিত ইঙ্গিতকে সবাইকে টার করে বোঝানো লাগবে। জীবনটা এত সোজা না বাবা। তাহলে আসো, ন্যায় নীতি কাকে বলে, আগের যুগের লোকেরা কেমনে চালাইছে সমাজটারে, এলাকার মুরব্বীরা আপনারা কেমনে চালান সমাজটারে একটু দেখেন না, আপনিও তওবা করেন, আপনার অনেকত্ব লোকগুলো ঠিক হয়ে যাবে। আপনি মসজিদে আগের কাতারে আসেন, আপনার আনুগত্য লোকগুলো পিছের কাতারে হইলেও আসবে। আপনার যদি মসজিদে খবর না থাকে, আপনার ফোলা ভাইনে তো রাস্তার কোনায় খাইয়া বিড়ি খাবে। কথা বলে না কেন? চেয়ারম্যান সাহেব যদি বিচারে বয়ে ব্যাকের সামনে বিড়ি খায়, আছে না? তো এর থেকে কি শিকার আছে? সমাজেগুলো হয় না? যারা এলাকার নেতৃস্থানীয় লোক, এই সবার সামনে এ করে, খেয়াল করবেন, এটা আপনি রাগ হইলে হইতে পারেন, আল্লাহর রসুল পাকের হাতে প্রথম কথা ইমামুন আদিল, ন্যায় নীতিবান লোক যারা, তার থেকে কি আশা করা যায়, কেমনি সমাজটা চলবে? তা আমার সিনিয়র বাবারা বুঝতে পারছেন যে সময় সাপেক্ষে কথাগুলো কেন বলে যাচ্ছি, আগামী দিনটাতে কেমনে আমার সমাজটাকে চালাবেন। এই যে মিসগাইডগুলির কারণে হচ্ছে, অভিভাবকহীন সমাজ হয়ে গেছে। কথা বলো ঠিক না? এই জন্য বাবা, তাহলে ওই সমাজের রীতি ধরতে গেলে একজন সাহাবী ধরলাম ফারুক আজম, ওমর ফারুক, নাম কি? ওমর ফারুক।